যে যাকে ভালোবাসবেন তাকেই বিয়ে করবেন জীবনে যাকে আপনি ফিল করেন যে ইউ লাভ হিম লাভ হার তাকেই আপনি বিয়ে করবেন তানা হলেই ঝামেলা ভালোবাসটা ফিল না করলে বিয়ে করা যাবে না ঘটনা এখানে শেষ নেই আসল ঘটনা সামনে যদি তোমরা কেউ কাউকে প্রপোজ করো তখন যদি ওই মেয়ের কিছু অংশ তার চেহারা তার শরীর তার দেহ সব মিলে তাকে দেখে এমন কিছু দেখে নেওয়া যায় যেটা তোমাকে তাকে বিয়ে করার প্রতি উদ্বুদ্ধ করবে সেজন্য এটা করে এই হাদিস শুনে সাদা আবু দাউদ আবু দাউদ উনি অতিরিক্ত বর্ণনা করেন যে কলা যাবে যাবে বলল ফা খাতাবতু জারিয়াতান এরপর একটা মেয়েকে আমি প্রপোজ করলাম ফা কুনতু আতাহাব্বা উলাহা এরপর প্রপোজ করার পর থেকে আমি তার জন্য লুকি লুকি তার দেখতাম আল্লাহর রাসূলের সাহাবী হাত্তা রাইতু মিনহা এরপর আমি তার এমন কিছু দেখে নিলাম মা দাআনি ইলা নিকাহিহা যেটা তাকে বিয়ে করার জন্য আমাকে পাগল পাড়া করে দিল মানে আমাকে মন চাচ্ছে আমি তাকে বিয়ে করি ফাতাজাওয়াজতুহা অতঃপর আমি তাকে বিয়ে করলাম তাহলে অনেক সময় এমন লাজুকতা কাজ করে অনেক ছেলের মেয়ে আসছে তার দিকে তাকাইতেই পারতেছে না সে এরকম হয়ে আসছে লাল হয়ে গেছে হতে পারে এটা ভেরি সিম্পল তখন আপনি লুকিয়ে তাকে দেখতে পারেন মানে শালীন ওয়েতে আর কি লেটসের সে পাশে বসে খাচ্ছে আপনি দেখলেন তাকে সে কলেজে যাচ্ছে একটু দেখে নিলেন ড্রনটে টেক দিস আদারওয়াইজ যদিও কথাটা শোনা যাচ্ছে কেমন যে কি কলেজে গেলে কি টিস করতে যাবো নাকি তাকে না টিস ইফ টিচিং করার জন্য তো না সেটা হচ্ছে আপনি তাকে বিয়ে করবেন এই জন্য তাকে দেখে নেয়া সে যাচ্ছে হাঁটতেছে কথা বলতেছে হ্যাঁ তার কথা বলা তার চালচলনটা আপনি দেখে নেবেন এমন কিছু দেখে নেবেন যাতে করে তার প্রতি আপনার ফিলিংস তৈরি হয় এবং ভালো ভালোবাসতে উদ্বুদ্ধ হন এবং বিয়ে করতে আপনি ডিসাইড করতে পারেন এই পয়েন্টটা ক্লিয়ার না দেখেন জাভের তালহু আল্লাহ রসুলামের কত কাছের সাহাবি যে আমি যেহেতু কাছে যে দেখতে না আমি দূর থেকে তাকে অনেকবার দেখে ভালো লাগছে পরে বিয়ে করছে আচ্ছা তার মানে প্রমাণ করে দেখে নেওয়া পরিচিত হয়ে নেয়া আইস ব্রেকিং করা এটা শুননা তবে অফকোর্স প্রিয় ভাইরা আমার আলোচনা মিস ইন্টারপ্রেট করা যাবে না এটা শুধুমাত্র আপনি বিয়ে করতে চান তাকে এজন্য আপনি ডিসিশন নিতে পারতেছেন